নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে এক ব্যক্তির ভাতা বা ডিএ মূল মাইনে 140%। তাহলে ভাতা সহ মূল মাইনে, ভাতা ও মূল মাইনে মিলিয়ে 36,000 টাকা হলে মূল মাইনে কত টাকা? মূল মাইনে হবে 15,000 টাকা। আমরা এক্স ধরে এক্স নিয়ে বা বড় আকারে করিনি, শর্টকাট করেছি কি আমরা একদিকে লিখেছি মূল মাইনে, একদিকে লিখেছি ভাতা, অনুপাত করেছি। তাহলে যদি ভুল ধরি যদি মূল মাইনে 100 টাকা হয় তাহলে ভাতা হবে কত? 140 টাকা। 140% আমরা এটাকে অনুপাতটা ছোটো করেছি, 0 0 কেটে দিয়েছি, 5 দিয়ে কাটলে 5, 2 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 7 দুগুণে 14, তাহলে কত? 5:7 অনুপাত বেরিয়েছে। এই 5টা হচ্ছে কি মূল মাইনে, 7টা হচ্ছে কি ভাতা। তাহলে বলতে পারি এর তাহলে আমরা 5 বের করতে বলেছে, তাহলে 5 আর 7 যোগ করলে হয় 12, 12 মানে 36,000 টাকা। কারণ বলেছে ভাতা সহ মূল মাইনে 36,000 টাকা, তাহলে 12 মানে, তাহলে 12 মানে 36,000 টাকা, তাহলে বলতে পারি তাহলে কী চেয়েছে 5, তাহলে তো 5 আমরা মূল মাইনে চেয়েছে, তো 5 বের করবো, 5/12 ইন্টু 36,000 টাকা, 12 কে 12 3 এবং 36, তো 5 গুণ 3 তাহলে কত হয় 15,000 টাকা। তাহলে কত হয় মূল মাইনে 15,000 টাকা। যদি ভাতা যায় তাহলে এখানে 7 বসাতাম, তাহলে 3 7 21,000 টাকা হলো ভাতা হতো। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছো।